নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। জয় মা তারা, ওম নমঃ শিবায়। প্রত্যেকেই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আগামী দিনে যাতে আরও ভালো থাকতে পারেন এবং আপনাদের আয় উন্নতি এবং সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন পরিপূর্ণ হয়ে উঠুক এবং আপনারা আগামী দিনে অনেক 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 স্বাচ্ছন্দ্যময় জীবন যাতে কাটাতে পারেন কামনা করব। ভগবানের কাছে প্রার্থনা করব আপনাদের সমস্ত ইচ্ছা যেন পূরণ হয় এবং সেটা সৎ উপায়, সৎভাবে। Thank you so much divine universe. মা তারাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে জেনারেল এবং কালেকটিভ ওয়েতে যে আপনাদের সাথে আমার রিডিং যে রেজোনেট করছে এটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আপনারা যারা কমেন্টস করেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইউনিভার্সের একটা ঊর্জা, একটা সত্যি যে শক্তির যে ঊর্জা, সেই ঊর্জা আপনাদের মধ্যে থাকুক এবং আপনাদের দিনের পর দিন যেন আধ্যাত্মিক চেতনা প্রকাশ হয় এবং আপনাদের জীবন কিন্তু খুব সহজ সরল এবং খুব সুখের হয়। Thank you so much. আজকে দেখে নেব আপনাদের আগামী দিনে কি আসতে চলেছে, কি কি খবর আসতে চলেছে, কি বার্তা দিচ্ছে ইউনিভার্স, মা তারা কি বলতে চাইছেন, কি বার্তা দিতে চাইছেন সেটা দেখে নেব। অবশ্যই রিডিংটি দেখার সময় কিন্তু পজিটিভভাবে দেখবেন এবং রিডিংটা চলাকালীন কিন্তু কোনো রকম নেতিবাচক চিন্তা করবেন না এবং রেজোনেট হলে অবশ্য দেখবেন, না হলে কিন্তু এটা আপনার জন্য নয় ভিডিওটি। তো এখানে জেনারেল কালেকটিভ ওয়েতে আমি যেরকমভাবে পারবো আপনাদেরকে হেল্প করার অবশ্যই হেল্প করব। তাছাড়াও যারা মনে করছেন যে পার্সোনাল রিডিং নেবেন সেক্ষেত্রে কিন্তু 9674830193-তে যোগাযোগ করতে পারেন। আপনাদের কিন্তু এতে আমি সমস্ত ডিটেলসে দিয়ে দেবো। এবং যারা ট্যারোট শিখতে চাইছেন অবশ্যই কিন্তু জয়েন করুন, তাতে আপনাদের কিন্তু বেনিফিট হবে। এবং যে ফিজের স্ট্রাকচার আমি রেখেছি সেখানে সেই ফিজ স্ট্রাকচার দিয়ে আপনারা অনায়াসেই কিন্তু শিখতে পারেন, তাতে কিন্তু খুব একটা আপনাদের প্রবলেম হবে না, কারণ যথেষ্ট সামান্য একটা ফি স্ট্রাকচার। তো যারা শিখতে চাইছেন এখনও সময় আছে, আপনারা শিখে নিন। এরপরে কিন্তু ফি স্ট্রাকচার একটু বেড়ে যাবে। Thank you so much universe, thank you so much. সঙ্গে ক্রিস্টাল কোর্স এবং রেকি কোর্সও করা হয় এবং হিলিং সেশন নেওয়া হয়। যাদের যাদের প্রবলেম আছে তাদেরকে হিলিং করে সেটা নিরাময় করার ব্যবস্থাও আছে। সেম নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। দেখে নেব আপনাদের আগামী দিনে কী কী খবর আসছে, কী কী বার্তা আসতে চলেছে। আপনাদের এনার্জিও চেক করব এবং আপনাদের আগামী দিনে ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে সেটাও দেখে নেব। Thank you so much. Card shuffle হয়ে গেছে, তো দেখে নেব আজকে আপনাদের কি আসছে।
ওকে, থ্রি অফ সোর্ডস কেন? আপনি নিশ্চয়ই ধাক্কা খেয়েছেন, আপনার হার্ট চাকরা ব্লকড করে দেওয়া হয়েছে বা ব্লকড করার ব্যবস্থা হচ্ছে বা ব্লকড অলরেডি রয়েছে। কাদের কাদের হার্ট ব্লক রয়েছে, কারা কারা মানুষের সাথে খুলে মিশতে পারছেন না, কথা বলতে পারছেন না, দম বন্ধ করা একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছেন এবং আপনাদের মনে হচ্ছে যে আপনাদের লাইফে হয়তো সব কিছু ঠিকঠাক চলছে না, কাদের মধ্যে এটা হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হার্ট চাকরা ব্লক মানে আপনাদের কিন্তু ডিসিশন মেকিং আর একটা মানুষকে মন খুলে তার সাথে কথা বলা, সে যে কোনো মানুষই হোক না কেন, এবং তার সাথে সাথে একটা জীবনে শান্তি, সুখ, এটার অভাব আমি ফিল করতে পারছি এবং কষ্টটা এতটাই যেটা আপনি কাউকে খুলে বলতে পারছেন না, কাউকে প্রকাশ করতে পারছেন না, এই কষ্টটা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমার মনে হচ্ছে কোনো মানুষের জন্য আপনি ভাবছেন, সেই মানুষটি আপনাকে কষ্ট দিয়েছে এবং সে হতে পারে কোনো সিচুয়েশনের মধ্যে ইনভলভ রয়েছে, যে কারণে হয়তো আপনাকে সময় দিতে পারছে না বা আপনি চেষ্টা করেও তাকে পাচ্ছেন না তার সাথে যোগাযোগ করতে, বা যোগাযোগ করলেও সেরকমভাবে তিনি কথা বলছেন না। সো আর দেখে নেব কি আসছে। এটা হলো আপনাদের এনার্জি এবং এনার্জি রিডিংয়ের সময় ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য I am sorry, আমার পেট রয়েছে, সো ও একটু চিৎকার করে মাঝে মাঝে। একদম তাই, আপনাদেরও কিন্তু অনেক কনফ্লিক্ট চলছে, আপনাদের মনে মাথায় কনফ্লিক্ট চলছে, সমান নেই, প্রতিনিয়ত মানে একেবারে অন্তর্দ্বন্দ্ব চলছে। ডেফিনেটলি আপনাদের মধ্যে কিন্তু প্রবলেম চলছে এবং সেটা ভীষণ গুরুতর একটা প্রবলেম। এখানে আপনি কিন্তু কোনোভাবেই ভালো নেই। আমি যেটা দেখতে পাচ্ছি, যাদের সাথে রেজোনেট করছে তাদেরকে বলছি, আপনি কোনোভাবেই ভালো নেই। আপনার ভেতরে সমস্যা হচ্ছে এবং এর সাথে সাথে হার্ট চাকরার সাথে সাথে থার্ড আই চাকরাও কিন্তু আপনাদের ব্লকড হতে চলেছে, কারণ আপনারা ডিসিশন নিতে পারছেন না, আপনাদের সমানে একটা ফ্রাস্ট্রেশন ভেতরে কাজ করছে এবং প্রচণ্ড পরিমাণে নিজের মধ্যে নিজে যুদ্ধ করছেন। আপনি নিজেকে প্রশ্ন করছেন, ওভারথিঙ্ক করছেন, প্রচুর একটা কি বলবো ভারী এনার্জি, হেভি এনার্জি আপনার মধ্যে রয়েছে, চলছে এই মুহূর্তে, যার জন্য আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না এবং আপনার নিজেকেই কিন্তু প্রশ্ন করছেন যে কেন, কী বৃত্তান্ত, কী কেন হলো, কী ব্যাপার, আপনি ডিসিশন নিতে কষ্ট পাচ্ছেন, ভয় পাচ্ছেন। আপনাদের ভেতরে এই একটা নেগেটিভ এনার্জি কিন্তু কাজ করছে এবং সেটা শুধুমাত্র হার্ট ব্লকের জন্য হতে পারে। এখানে যারা দেখছেন তাদের মধ্যে কিছু মানুষের হার্টের প্রবলেম থাকতে পারে, কিছু মানুষের চিকিৎসার প্রয়োজন আছে, সেটা আপনাদের তো হার্টের প্রবলেম থাকতে পারে, তো বিশেষজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার আছে। বেশি চাপ নিয়ে ফেলছেন আপনারা, সেটা আপনার শরীরের পক্ষে এফেক্ট করছে এবং সেটা কিন্তু আপনার জন্য ভালো নয়। এটাও একটা বিশাল বড় একটা নেগেটিভ এনার্জি। মা তারা কিন্তু আপনাদেরকে বলছে আপনারা এতটা ভাববেন না কোনো ব্যাপারকে নিয়ে, এত বেশি ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন বা এত চিন্তা করছেন যেটা আপনাদের হার্টে এফেক্ট হচ্ছে। সো প্লিজ আপনারা নিজেদেরকে একটু বুঝুন, একটু কুল অ্যান্ড কাম হতে বলছে ইউনিভার্স। একটু শান্ত হন, হিলিংয়ের প্রয়োজন আপনাদের আছে। যাদের যাদের অসুবিধা হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনাদের সলিউশন দেবো। হার্ট চাকরা হিল করা কিন্তু খুব দরকার। সাথে সাথে কোনো রিচুয়ালস রয়েছে, সেই রিচুয়ালসগুলো আপনারা ফলো করলে, মেনটেন করলে আপনাদের কিন্তু হার্ট হিল হতে পারে। ওকে, ইয়েস, তা তো বটেই, স্ট্রেংথ তো আসারই ছিল, স্ট্রেংথ আনার কথা ইউনিভার্স বলছে। আপনাদের মনের জোর হারিয়ে ফেলছেন আপনারা। একটা জিনিস জানবেন, পৃথিবীতে নিজের থেকে ভালো ব্যক্তি কেউ নেই। আপনি নিজে আপনার নিজের সাথে বন্ধুত্ব করুন, আপনি নিজের সাথে কথা বলুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, ভালোভাবে খাওয়া দাওয়া করুন, ভালোভাবে নিজের শরীরের যত্ন নিন, ভালো করে হেলথ চেক আপ করুন, নিজেকে ভালো রাখতে, মন ভালো রাখতে কী করা দরকার, কোথাও ঘুরে আসতে যদি চান তাহলে সেটা করতে পারেন। এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে যদি আমরা হিল করি নিজেকে, হিলিংয়ের মতো ওষুধ হয় না। কোনো ডাক্তার হার্টের হিল করা, একটা মানুষের যখন হৃদয় ভাঙে, টুকরো টুকরো হয়, তখন কিন্তু অন্য মানুষটা কিন্তু বোঝে না, অপোজিট সাইডের মানুষ বোঝে শুধু একমাত্র ইউনিভার্স, মা তারা আর স্বয়ং মহাদেব এবং যে যে সুপারন্যাচারাল পাওয়ারে বিশ্বাসী তাদের তাদের কথা আমি বলছি। সো যারা মনে করছেন আপনাদের জীবনে হিলড হতে গেলে বা নিজেকে ভালো রাখতে গেলে অবশ্যই কিন্তু শিব ধ্যান এবং তারা মন্ত্র জপ করুন, এতে কিন্তু আপনারা ভালো থাকবেন। এর থেকে বড় ন্যাচারাল রেমেডি হয় না, আপনারা করে দেখুন। প্রত্যেক দিন 108 বার করে মা তারার নাম জপ করুন এবং তার সাথে সাথে শিব ওম নমঃ শিবায় জপ করুন, দেখবেন অনেকটা হালকা লাগবে। ওকে, আর দেখে নিচ্ছি। ওকে, দেখুন আপনারা কিন্তু ডিসিশন নিচ্ছেন, আবার ফিরে আসছেন, আপনাদের সঠিকভাবে ডিসিশন নিতে আপনি পাচ্ছেন না। আপনারা ইনটিউশন আপনাদের কাজ করা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। কেন? কারণ আপনি ব্লকড, এটা একটা নেগেটিভ এনার্জি।
ইনটিউশনকে কাজ করাতে হলে আপনারা কনসেন্ট্রেট করুন আপনার চাকরাজের ওপর মেডিটেশন করে, এবং আপনাদের অ্যাকশান নিতে বলা হচ্ছে, কারণ আপনারা দুটো ভাবছেন, চার পা পিছিয়ে যাচ্ছেন, তিন পা এগাচ্ছেন, পাঁচ পা পেছাচ্ছেন, এইভাবে কিন্তু আপনার জীবন চলছে এবং ডিসিশন নেওয়ার জায়গায় কিন্তু আপনি সেটা পারছেন না। এখানে সোলার প্লেক্সাস চাকরাও কিন্তু প্রবলেম হয়ে দাঁড়িয়ে রয়েছে, যেখানে আপনারা কনফিডেন্সের অভাব পাচ্ছেন। তো আপনাকে বলা হচ্ছে, আমার আর একটা জিনিস মনে হচ্ছে যেখানে আপনারা কোনো কিছুকে নিয়ে ভয় পাচ্ছেন বেশি, সে রিলেশনশিপ হোক, কেরিয়ার হোক, কোনো এমন একটা সিচুয়েশান আছে যেখানে আপনি ফেস করতে চাইছেন না, কাইন্ড অফ চলে আসছেন, মানে আমি ফেস করব না, এখান থেকে ভয়ে ভয়ে নিজেকে গুটিয়ে রেখেছেন, এমন কিছু সমস্যা আছে। এবং সেই জায়গায় আপনি মনে করেন মানে ভয়, এমনটাই ভয় পাচ্ছেন যে সেখান থেকে ফিরিয়ে বারবার নিজেকে গুটিয়ে ফেলছেন। এখানে কিন্তু ইউনিভার্স কিন্তু আপনাদেরকে বলছে যে কনফিডেন্সটা যদি আপনি বাড়ান বা আপনার সোলার প্লেক্সাস চক্রা যখন হিল হবে, হার্ট চাকরা হিল হবে, থার্ড আই চাকরা হিল হবে এবং রুট চাকরা, ধরতে গেলে সবকটা চাকরাই আপনাকে পরিষ্কার করতে হবে, পরিশ্রুত করতে হবে। এবং যখন আপনি টোটালি হিলড হবেন তখন কিন্তু আপনার অ্যাকশান নেওয়া, ডিসিশান মেকিং এগুলো কিন্তু খুব সহজ হবে। তো যেই জায়গাগুলো ব্লকড আছে সেখান থেকে আপনি কাজ করা শুরু করুন। মা তারা কিন্তু আপনাকে পরীক্ষা নিচ্ছে যে আপনি ভয়টাকে, আপনার কাজ হচ্ছে ভয়কে ভেঙে বেরানো, ভয়টাকে ভাঙার চেষ্টা করুন, সাহস আনার চেষ্টা করুন। কোনো কিছুকে নিয়ে ভীষণ ভয় পাচ্ছেন, যদি মুভ অন করতে চান তাহলে ডেফিনেটলি মুভ অন করুন। যে সিচুয়েশান আপনাকে কষ্ট দিচ্ছে, যে সিচুয়েশান আপনাকে স্টাক করে দিচ্ছে, যে সিচুয়েশান আপনাকে খারাপ রাখছে, কেন আপনি সেখানে এনার্জি ইনভেস্ট করছেন? কেন নিজের কষ্ট ডেকে আনছেন? আপনার কষ্ট হলে কিন্তু মায়েরও কষ্ট হবে, এটা একটা জিনিস মাথায় রাখবেন। সো আপনারা সবাই মায়ের সন্তান, আপনাদের কিন্তু কষ্টটা হওয়াটা কিন্তু মা সহ্য করতে পারে না। এটা আমার বক্তব্য, সব জায়গায় সবাই হয়তো এই কথাটা বলে না। আমি যেহেতু মাকে প্রচণ্ড পরিমাণে শ্রদ্ধা করি সেই জন্য আমি এই কথাটা বললাম। সো আমার যেটা মনে হয়েছে সেটা আমি বলেছি। আর কি আসে দেখে নেব। ওকে, দেখুন, নতুন কিছু শুরু করতে আপনি চলেছেন বা পারেন শুরু করতে, এবং সেটা আপনার মনের মতো হবে। যেটা আপনি শুরু করতে চলেছেন বা ইউনিভার্স থেকে যেটা শুরু করার কথা বলছে সেটা আপনি মনের মতো করে শুরু করতে পারবেন, কিন্তু সেটা করতে গেলে আপনাকে হিলড হতে হবে, এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
এবং আপনি দীর্ঘদিন যাবৎ যে কষ্টটা পেয়েছেন, দেখুন এখানে আপনার কষ্ট শুরু হয়েছে এই কার্ডটা দিয়ে এবং এখানে জাস্টিসে শেষ হয়েছে। তার মানে কি, আপনি চাইছেন যে অন্যায়টা আপনার সঙ্গে হয়েছে তার একটা বিচার হোক, ডেফিনেটলি চাইছেন আপনি, এবং তার বিচার হবেই। যে বা যারা আপনাকে কষ্ট দিয়েছে, যে বা যারা আপনার ক্ষতি করছে, আপনার রিলেশনশিপে ক্ষতি করছে, আপনার চাকরাগুলোকে ব্লক করছে, আপনার সাকসেস গ্রোথে আটকাচ্ছে, আপনার রিলেশনশিপে আটকে যাচ্ছে যে জায়গাগুলো, সেখান থেকে আপনি ন্যায় বিচার পাবেন, ডেফিনেটলি পাবেন। এবং যদি কোনো কোর্ট কেসেস থেকে থাকে বা ডিভোর্স কেস চলে থাকে বা আপনি যদি যেটা চাইছেন সেটাই হবে, আপনার দিকে আসবে। তো দেখে নেব, এটা যদি আপনার এনার্জি হয়ে থাকে তাহলে দেখে নেব ইউনিভার্স কি বার্তা দিচ্ছে আপনাদের, ইউনিভার্স কি বার্তা দিচ্ছে, আগামী দিনে আপনাদের কি করতে হবে। এটা আপনার এনার্জি ছিল, যদি এই এনার্জিটা আপনার হয়ে থাকে তাহলে আপনি গাইডেন্স নিয়ে নিন যে কীভাবে আপনি চলবেন, মায়ের কি বার্তা আসছে, মা প্লিজ। ওকে, দেখুন, আপনারা বড্ড বেশি ম্যাটেরিয়াল দিকে ফোকাস করছেন। এই যে ইয় জগতের, যে আমাদের আশেপাশের মানুষ, আমরা যে পার্থিব জগতে বাস করছি, সেই আপনি না কোনো না কোথাও না কোথাও স্পিরিচুয়ালিটিকে আস্তে আস্তে মানে কি বলবো সরে গিয়ে সেখান থেকে আপনি মেটেরিয়ালিস্টিক ব্যাপারগুলোতে বেশি ফোকাস করছেন। বন্ধ করুন এটা। আপনি স্পিরিচুয়াল হন, স্পিরিচুয়ালিটির মধ্যে দিয়ে জীবনকে পরিশ্রুত করুন এবং মনকে পরিষ্কার করুন। এখানে আপনি বড্ড বেশি কোনো হতে পারে কোনো কিছু নিয়ে ভীষণ বেশি ভাবছেন, যেটাই করছেন সেটা বেশি পরিমাণে করছেন, এবং হতে পারে এমন কোনো নেশা আছে যেটা আপনার মধ্যে বেশি প্রবণতা দেখা যাচ্ছে এই মুহূর্তে। কোনো কিছু দিয়ে আপনারা ট্র্যাপড বা এমন কিছু দ্বারা আপনি মনে করছেন যে আমি একটা খাঁচায় আবদ্ধ, আমার কষ্ট হচ্ছে। আপনার বিশেষত আপনার হৃদয়টা একটা খাঁচার মধ্যে আবদ্ধ। কেউ আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, কেউ আপনাকে ডমিনেট করার চেষ্টা করছে। আপনি নিজের ঊর্জায় ফিরে আসুন। আপনার ভিতরে যে উইল পাওয়ার রয়েছে, যে শক্তি রয়েছে, নিজের তো প্রত্যেকের একটা নিজস্ব শক্তি থাকে, সেটাকে বাড়ান। রুট চাকরা হিলের দরকার আছে এখানে।
আপনাদের কিন্তু এমনও হতে পারে কোনো সাইকিক অ্যাটাক, কোনো বশীকরণ বা এমন কোনো তান্ত্রিক ক্রিয়া যেটা আপনার ক্ষতি হয়, সেরকমও কোনো ক্রিয়া আপনাদের কিন্তু ওপর করা হতে পারে। So be careful. আপনাকে ইউনিভার্স বারবার সতর্ক করছে, বি কেয়ারফুল। নিজেকে ভালো রাখতে গেলে অবশ্যই কোনো এমন ব্যক্তির পরামর্শ নিন যিনি আপনাকে এইখান থেকে বের করে আনতে পারবে। আইদার পরামর্শ নিন, না হলে নিজে বেরানোর চেষ্টা করুন। নিজে যদি না পারেন তাহলে এমন কোনো মানুষের কাছে সাহায্য নিন যিনি এই কাজটি আপনার করতে পারবে। সো এমন কোনো ডেভিলিশ এনার্জি আপনাকে কষ্ট দিচ্ছে, অবশ্যই এটা এই যে heart chakra block, third eye chakra block, এই সোলার প্লেক্সাস, রুট চাকরা, এগুলো কিন্তু ব্লকড হয়েছে একটাই কারণ, কনফিডেন্সের অভাব একটাই কারণে হয়। যখন কোনো তান্ত্রিক ক্রিয়া করা হয় তখন কিন্তু কনফিডেন্স ব্লক মানে পাওয়া যায় না, ডিসিশন মেকিংয়ে প্রবলেম হয় এবং হার্ট চাকরা ব্লক হয়। অনেক মানুষের এখানে যারা আছেন দেখছেন, প্রচুর মানুষের কিন্তু সাকসেস গ্রোথকে আটকানোর জন্য কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ডেফিনেটলি হয়েছে, এটা আমার স্ট্রং ইনটিউশন আসছে। সো যে সমস্ত মানুষরা এই ধরনের কাজ করছে তাদের কাছে এই ব্ল্যাক ম্যাজিক এনার্জি ফেরত যাক। মা তারার কৃপায় আপনারা যাতে পরিষ্কার হন, পরিশ্রুত হন, মা আপনাদের প্রত্যেককে সাহায্য করুক। ইউনিভার্সের কাছে আমি প্রার্থনা করি, মায়ের কাছে আমি প্রার্থনা করি। দেখে নেব নেক্সট কী আসছে। ওকে, অলরেডি কার্ড এসে গেছিলো অনেকগুলো। জাজমেন্ট, ডেফিনেটলি আপনার জাজমেন্ট পাবেন, এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি আপনাদের প্রশ্ন হয়ে থাকে যে এইখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন কেন কি না, সেটা অবশ্যই পারবেন। এখানে আপনাকে জাজমেন্ট আপনি পাবেন। ভিতরের ইনটিউশনকে স্ট্রং করুন। এই জায়গাটা স্ট্রং করতে গেলে আপনাকে নিজেকে স্ট্রং হতে হবে। আপনি নিজের চেয়ে শক্তিশালী নয়, কেউ আপনাকে ম্যানিপুলেট করতে পারে না। আপনার নিজের একটা শক্তি আছে, সেটা বারবার কিন্তু ইউনিভার্স বার্তা দিচ্ছে কার্ডের মাধ্যমে, সেটাকে জাগিয়ে তুলুন, শিব শক্তিকে জাগিয়ে তুলুন। আপনার ভেতরে যে শিব শক্তির ঊর্জা রয়েছে সেটাকে জাগ্রত করুন। এখানে একটা নতুন করে সলিউশন আপনারা পাবেন। আপনাদের যে প্রবলেম হচ্ছে সেটা সলিউশন ডেফিনেটলি পাবেন। যারা মনে করছেন পার্সোনাল রিডিংয়ের প্রয়োজন, অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। এখানে অনেক মানুষের কিন্তু সমস্যায় আছেন, তাদের দরকার কিন্তু হিলড হওয়া। পার্সোনাল রিডিং নিয়ে জানুন আপনার সমস্যাটা কোথায় এবং সেটা সলিউশন কী করতে হবে। সৎ উপায়ে সৎভাবে কিন্তু সলিউশন আমি দিয়ে থাকি, সো রেমেডিও দিয়ে থাকি।
বিশেষত এখানে আপনাদের রিলেশনশিপের মধ্যে আপনাদের কোনো থার্ড পার্টি ইনভলভমেন্ট বা অবশ্যই থার্ড পার্টি আছে এখানে। দুবার, একবার ডেভিল এসছে, থ্রি অফ সোর্ডস এসছে, থার্ড পার্টি আপনাদের রিলেশনশিপটাকে ভেঙে ফেলার জন্য কোনো ক্রিয়া করতে পারে, ব্ল্যাক ম্যাজিক বা আপনার মধ্যে আপনার পার্টনারের সাথে মিলতে মানে একসাথে হতে দেবে না। বাট এখানে আপনারা একটা জিনিস ভেবে দেখবেন, আপনারা ডিভাইন কাপল, আপনারা ঈশ্বর প্রদত্ত সন্তান এবং এই সম্পর্কটা ঈশ্বরের তৈরি করা। সো এটা হচ্ছে প্রোটেক্টেড, একে নিয়ে আপনি কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না, কারণ ভগবান আপনাদেরকে রক্ষা করছে। সো ভালোবাসা, হারমোনি আবার নতুন করে তৈরি হবে। হতে পারে আপনাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে এই মুহূর্তে, সেটা আবার ঠিক হবে। একটু ভরসা রাখুন ঈশ্বরের প্রতি, মায়ের প্রতি। দ্য ফুল, বললাম না তৈরি হবে। দ্য ফুল মানে the new beginning, zero. Okay, definitely হবে। আমি বলবো, বলার আগে, বলতে না বলতেই কার্ডটা এলো। সো নিউ বিগিনিং অবশ্যই হবে। ফেথ রাখুন, ভরসা রাখুন, নিজেকে জ্ঞানের, নিজের যে জ্ঞানের যে ভাণ্ডারটা আছে সেটা খুলুন, আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটাকে প্রকাশ করুন, জ্ঞান আনার জন্য নিজেকে পরিষ্কার করুন, জ্ঞানকে গ্রহণ করুন। ইউনিভার্স থেকে কিন্তু জ্ঞান অর্জন করা যায়। মানুষে আধ্যাত্মিক হয় কেন, স্পিরিচুয়ালিটির পথে এগায় কেন? কারণ জ্ঞান সঞ্চারণ করার জন্য। সো জ্ঞানী হয়ে উঠুন আপনি, নতুন করে যাত্রা শুরু করুন, নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ করুন, সেলফ কেয়ার করুন। এর থেকে বেশি কিছু সত্যি আর বলার নেই। অ্যান্ড the hermit, definitely আপনি নিজেকে আইসোলেশন করে নিয়েছেন বা করা দরকার এই সময় আপনার নিজস্ব একান্ত ব্যক্তিগত। সো কীভাবে গাইডেন্স নিতে হয় বা রিসিভ করতে হয় সেটা জানুন। এমন কোনো ব্যক্তি হতে পারে, হারমিট এসছে, এমন কোনো ব্যক্তিকে কাছ থেকে আপনার সাহায্য নিতে হতে পারে। দরকার পড়লে সেখানে যান, কারণ আপনার প্রয়োজন রয়েছে। আপনি এতদিন চেষ্টা করেছেন কিন্তু পারেননি, এখন আপনার প্রয়োজন দরকার। সলিউশন অবশ্যই পাবেন, ডেফিনেটলি পাবেন। কারণ এখানে আমি কার্ডের মধ্যে আপনাদের সামনে সাফল করলাম, আপনাদের সামনেই দেখালাম। সো আপনারা বুঝতেই পারছেন যে কি হচ্ছে। সো আমি বলবো আপনাদের দরকার হিলিংয়ের এবং নিজের কেয়ার করার। যদি ভিডিওটির মাধ্যমে আপনি উপকার পেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং জয় মা তারা ওম নমঃ শিবায় ভুলবেন না। যাদের সাথে রেজোনেট করলে অবশ্যই কিন্তু জানাবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় মা তারা, ওম নমঃ শিবায়।